এই হচ্ছে আমাদের ধুলিয়ানের অবস্থা। আর আমার এটা বান্ধবী, আমরা যাচ্ছি সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা যাচ্ছি ডিউটি, হসপিটাল ডিউটি।
Night duty.
ইস, নোংরা জলে ভর্তি হয়ে আছে। এভাবে বারো ঘন্টা ডিউটি করবো আমরা। ইস রে, কি অবস্থা রে, কি করে যাবো, এটা তো পুরো নোংরা।
পুরো ডুবে গেছে, ডুবে গেছে, পুরো ডুবে গেছে। কোথায় কি কি ভেসে আসবে ঠিক।
এই দেখেন আমাদের এটা কাউন্সিলরের বাড়ি, বাড়িও ভেসে গেছে।
কাউন্সিলরের বাড়ি,
এ আমরা পুকুর হয়ে গেছে এটা, পুকুরের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আমরা কত ভালো নার্স বলতো, আমরা হচ্ছে যে কতটা হচ্ছে যে নৈতিকতার সাথে কাজ করছি।
একদম তাই। পেশেন্টের জন্য কাজ করি, টাকার জন্য নয়।
হ্যাঁ একদম। এই
ভাই গাড়ি তোরই আছে।
এর মধ্যে দিয়েও তো আমি ওই যাচ্ছি, পিছলে যাচ্ছি। এই এদিক দিয়ে চ, এদিক দিয়ে দেখি। এইদিকে মহিষ দাঁড়িয়ে আছে। আরে আসতে, ঠিক পায়ে কি সব আটকে যাচ্ছে পাতাগুলো, ভাল লাগছে না এভাবে ডিউটি। এক হাঁটু জলে ভর্তি। বান্ধবী তোর চরণগুলো দেখাচ্ছি আমি। এইদিকে মহিষ, মহিষের হচ্ছে গোবর পেচাপ সব চলে আসছে। বান্ধবী সবই ভিজে গেছে, পিঠও ভিজে গেছে। এত বড় পুকুর হয়ে গেছে আমাদের ধুলিয়ানে। নোংরা জল, ড্রেনের জল সবই এখানে। কোনো টোটো নাই, টোটো আছে তো যাবে না।
দেখবি
এটা আমাদের হসপিটাল।
এদিকটা কম আছে।
এই প্রথম বোধহয় জীবনে এইভাবে আমরা হচ্ছে যে ডিউটি করতে যাচ্ছি। এর আগে জীবনে কোনোদিন এরকম সময় আসেনি, বৃষ্টি হয়নি। সকাল থেকে বৃষ্টি হচ্ছে না।
তো এক হাতে করে ডুবে ডুবে ডিউটি যাচ্ছি আমরা।
আর হ্যাঁ, সকাল থেকে কারেন্ট যাওয়া আসা।
পুরো অনেকটা ডুবে গেছে, পুরো প্যান্ট ভিজে গেছে, এতটা ডুবেছিল জানিস। এটা পিছনে রোডে না, মেন রোডে এতটা জল ভাই।
কে আছে রে? ও
হ্যাঁ
এই কাকিমাটাও যাচ্ছে।
পুরো ডুবে গেছে, ডুবে গেছে,
প্যান্ট পুরো ভিজে গেছে, কিছু করার নাই।
চারদিক ডুবে গেছে।
Last night duty.
এটা পা দেখ, পা দেখ, পা নাই দেখ, পা দেখ।
এই যে নোংরা জল পায়ে পড়ছে, এর যে কত যে ক্ষতি হবে ভগবানই জানে।
হ্যাঁ ডিউটি করতে যাচ্ছি, ডুবে গেছে ভাই।
বৃষ্টিটা মানে সেই ঝেপে হয়েছে।
আবার নিয়ে এসে দেখো।
হ্যাঁ আচ্ছা।
এখানেও সেম নোংরা জল, মানে কি আর বলবো, এইভাবে ডিউটি করা যায়?
দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এখানেও নোংরা জল। আহ, পুরো জামা কাপড় পুরো ভিজে গেছে। আজকে আবার লাইট দেয়নি হসপিটালে, লাইটের অভাব। কি করে যে ডিউটি করব সেটাই তো ভাবছি, জ্বর না চলে আসে আবার। ইস।